আসসালামু আলাইকুম, প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা, ভিক্টোরিয়ান যুগের উপন্যাসের জগতে আপনাদের সবাইকে স্বাগত। ম্যাথিউ আর্নল্ডের বিষণ্ণ কাব্যজগতের পর আজ আমরা প্রবেশ করব সেই যুগের এক ভিন্ন জগতে, যেখানে আছে সামাজিক বৈষম্য, অপরাধ, রহস্য, প্রেম এবং একজন সাধারণ বালকের অসাধারণ হয়ে ওঠার এক জীবন্ত কাহিনী। আমাদের আজকের আলোচনার বিষয় ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ ঔপন্যাসিক চার্লস ডিকেন্সের অন্যতম সেরা সৃষ্টি great expectations. এই উপন্যাসটি একটি bildungsroman বা কামিং অফ এজ উপন্যাস, যা প্রধান চরিত্র পিপের শৈশব থেকে পরিণত বয়সে উত্তরণের কাহিনী বর্ণনা করে। এটি কেবল একজন ব্যক্তির গল্প নয়, এটি ভিক্টোরিয়ান ইংল্যান্ডের শ্রেণী বৈষম্য, অর্থ এবং নৈতিকতার এক শক্তিশালী দর্পণ। বিসিএস পরীক্ষায় এই উপন্যাসের চরিত্র, প্লট, থিম এবং সামাজিক প্রেক্ষাপট থেকে প্রায়ই প্রশ্ন করা হয়। তাহলে চলুন, বালক পিপের সে কুয়াশাচ্ছন্ন সকাল থেকে তার জীবনের উত্থান পতনের দীর্ঘ যাত্রার সঙ্গী হওয়া যাক। পর্ব ১, উপন্যাসের প্রধান চরিত্র পরিচিতি। ফিলিপ্পের রেপ বা pip উপন্যাসের প্রধান চরিত্র এবং কথক। সে একজন অনাথ বালক, যে তার কঠোর স্বভাবের দিদি এবং দয়ালু ভগ্নিপতি জোর কাছে বড় হয়। সে একজন ভদ্রলোক বা জেন্টলম্যান হওয়ার স্বপ্ন দেখে। জো গার্জেরি পিপের ভগ্নিপতি এবং গ্রামের কামার। সে একজন অত্যন্ত দয়ালু, সৎ এবং স্নেহশীল মানুষ। পিপের জীবনে সে ভালোবাসার প্রতীক। মিসেস জো গার্জেরি পিপের দিদি। সে অত্যন্ত বদমেজাজি এবং কঠোর। abel magwitch একজন পলাতক কয়েদি, যার সাথে পিপের শৈশবে কবরস্থানে দেখা হয়। সে পিপের জীবনের গতিপথ পাল্টে দেয়। miss havisham স্যাতেস হাউসের রহস্যময়ী, ধনী এবং মানসিক বিকারগ্রস্ত এক বৃদ্ধা। বিয়ের দিন প্রেমিক দ্বারা প্রতারিত হওয়ার পর থেকে তিনি আর কখনও তার বিয়ের পোশাক খোলেননি এবং তার বাড়ির সব ঘড়ি থামিয়ে রেখেছেন। estella মিস হ্যাভিশামের পালিত কন্যা। সে অত্যন্ত সুন্দরী, কিন্তু অহংকারী, শীতল এবং হৃদয়হীন। miss havisham তাকে পুরুষদের হৃদয় ভাঙার যন্ত্র হিসাবে তৈরি করেছেন। হারবার্ট পকেট পিপের লন্ডনের সেরা বন্ধু। সেও একজন ভদ্রলোক হওয়ার চেষ্টা করছে। মিস্টার জ্যাগার্স লন্ডনের একজন বিখ্যাত এবং প্রভাবশালী আইনজীবী, যিনি পিপের গ্রেট এক্সপেকটেশনসের দায়িত্বে আছেন। কম্পিসন একজন ধূর্ত প্রতারক এবং ম্যাগউইচের প্রধান শত্রু। সেই ছিল মিস হ্যাভিশামের প্রতারক প্রেমিক। পর্ব ২, কাহিনীর সারসংক্ষেপ। এটি একটি bildungsroman. উপন্যাসটি পিপের জীবনকে তিনটি প্রধান পর্বে ভাগ করে বর্ণনা করা হয়েছে। পার্ট 1, পিপস বয়হুড বা পিপের শৈশব। কাহিনী শুরু হয় কেন্টের এক গ্রামের কবরস্থানে, যেখানে অনাথ বালক pip তার বাবা মায়ের কবর দেখছিল। হঠাৎ abel magwitch নামে একজন পলাতক কয়েদি তাকে ভয় দেখিয়ে খাবার এবং একটি ফাইল বা কর্ত এনে দিতে বাধ্য করে। pip ভয় পেলেও দয়ালু জোর বাড়ি থেকে খাবার চুরি করে এনে তাকে দেয়। এই ঘটনাটি পিপের মনে গভীর ছাপ ফেলে।
কিছুদিন পর পিপকে মিস হ্যাভিশামের স্যাটেস হাউসে খেলার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে তার সাথে সুন্দরী কিন্তু অহংকারী এস্টেলার দেখা হয়। estella পিপের সাধারণ পোশাক এবং আচরণ নিয়ে উপহাস করে, যা পিপের মনে প্রথমবারের মতো লজ্জা এবং ভদ্রলোক বা জেন্টলম্যান হওয়ার আকাঙ্ক্ষা জাগায়। pip এস্টেলার প্রেমে পড়ে এবং miss havisham এ ব্যাপারে উৎসাহ দেন। কিছু বছর পর যখন pip জোর কামারশালায় কাজ শিখছে, তখন মিস্টার জ্যাগার্স নামে একজন আইনজীবী এসে জানান যে এক বেনামি বেনেফ্যাক্টর বা হিতৈষী পিপকে এক বিশাল সম্পত্তি দান করেছেন, যাতে সে লন্ডনে গিয়ে একজন ভদ্রলোক হিসেবে জীবনযাপন করতে পারে। pip নিশ্চিতভাবে ধরে নেয় যে এই হিতৈষী আর কেউ নন, miss havisham, এবং তিনি তাকে এস্টেলার যোগ্য করে তোলার জন্যই এই ব্যবস্থা করেছেন। লন্ডনে গিয়ে pip হারবার্ট পকেটের সাথে বন্ধুত্ব করে এবং এক বিলাসবহুল কিন্তু উদ্দেশ্যহীন জীবনযাপন শুরু করে। সে তার পুরানো বন্ধু জো এবং বিডিকে অবহেলা করতে শুরু করে, কারণ সে তাদের সাধারণ জীবন নিয়ে লজ্জিত। এই সময় সে এস্টেলাকে ভালোবাসতে থাকে, যদিও estella বারবার তাকে সতর্ক করে দেয় যে তার কোনো হৃদয় নেই। পর্ব ৩, সত্য উন্মোচন এবং পিপের নৈতিক পুনর্জন্ম। পিপের ২১তম জন্মদিনের পর এক ঝোড়ো রাতে তার লন্ডনের ফ্ল্যাটে একজন বৃদ্ধ অসুস্থ লোক এসে হাজির হয়। pip প্রথমে তাকে চিনতে না পারলেও পরে বুঝতে পারে যে সেই তার শৈশবের সেই কয়েদি abel magwitch. Magwitch জানায় যে miss havisham নয়, বরং সেই পিপের বেনামি হিতৈষী। সে অস্ট্রেলিয়ায় নির্বাসিত অবস্থায় কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করেছে, শুধুমাত্র পিপকে একজন ভদ্রলোক বানানোর জন্য, যে ভদ্রলোক সে নিজে কখনো হতে পারেনি। এই সত্য জানার পর পিপের পৃথিবী ভেঙে পড়ে। তার গ্রেট এক্সপেকটেশনসের ভিত্তি যে একজন কয়েদির অর্থে গড়া, তা ভেবে সে আতঙ্কিত এবং লজ্জিত হয়। তার এস্টেলার প্রতি ভালোবাসা এবং মিস হ্যাভিশামের পরিকল্পনা সবই মিথ্যে বলে মনে হয়। এরপর কাহিনীর রহস্যগুলি একে একে উন্মোচিত হতে থাকে। pip জানতে পারে যে estella আসলে ম্যাগউইচ এবং মিস্টার জ্যাগার্সের এক পরিচারিকার কন্যা এবং কম্পিসন, যে ম্যাগউইচের শত্রু, সেই ছিল মিস হ্যাভিশামের প্রতারক প্রেমিক। শেষ পর্যন্ত ম্যাগউইচকে ধরার জন্য পুলিশ আসে। pip তাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কম্পিসনের সাথে এক ভয়ানক লড়াইয়ে ম্যাগউইচ মারাত্মকভাবে আহত হয় এবং ধরা পড়ে। মৃত্যুর আগে pip ম্যাগউইচকে জানায় যে তার মেয়ে estella বেঁচে আছে এবং সে তাকে ভালোবাসে। ম্যাগউইচ শান্তিতে মারা যায়। এই ঘটনার পর পিপের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হয়। সে অসুস্থ হয়ে পড়ে এবং তার পুরানো বন্ধু জো এসে তার সেবা করে। সুস্থ হওয়ার পর pip তার অহংকার এবং ভুলের জন্য অনুতপ্ত হয়। সে জো এবং বিডির কাছে ক্ষমা চায়। সে বিদেশে গিয়ে হারবার্টের সাথে কাজ করে এবং নিজের পরিশ্রমে সৎভাবে জীবনযাপন করতে শেখে। উপন্যাসের শেষ। বহু বছর পর pip স্যাটিস হাউসের ধ্বংসাবশেষের কাছে ফিরে আসে এবং সেখানে এস্টেলার সাথে তার আবার দেখা হয়। এস্টেলার জীবনও দুঃখে কেটেছে, তার অহংকার চূর্ণ হয়েছে। তারা দুজনে বন্ধু হিসেবে হাত ধরে সেখান থেকে বেরিয়ে আসে এবং pip তার ছায়ায় আর কখনো বিচ্ছিন্ন হওয়ার ছায়া দেখতে পান না।
পর্ব ৩, উপন্যাসের মূল থিম এবং তাৎপর্য।
great expectations অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষা উপন্যাসের কেন্দ্রীয় থিম। পিপের great expectations ছিল অর্থ, সামাজিক মর্যাদা এবং অ্যাস্টেলার ভালোবাসা। কিন্তু ডিকেন্স দেখিয়েছেন যে সত্যিকারের great expectations হল নৈতিকতা, সততা এবং ভালোবাসা, যা জোর মতো সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায়। সোশ্যাল ক্লাস অ্যান্ড অ্যাম্বিশন অর্থাৎ সামাজিক শ্রেণী এবং উচ্চাকাঙ্ক্ষা। উপন্যাসটি ভিক্টোরিয়ান ইংল্যান্ডের কঠোর শ্রেণী বৈষম্যের এক নিখুঁত চিত্র। pip তার নিজের শ্রেণীকে ঘৃণা করতে শেখে, কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারে যে ভদ্রলোক হওয়া মানে পোশাক বা টাকা নয়, বরং সৎ এবং দয়ালু হওয়া। গিল্ট অ্যান্ড রিডেমশন অর্থাৎ অপরাধবোধ এবং মুক্তি। পিপের জীবন অপরাধবোধ দিয়ে শুরু হয়, কিন্তু ম্যাগউইচের প্রতি তার শেষ মুহূর্তের ভালোবাসা এবং জোয়ের কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে সে নৈতিক মুক্তি লাভ করে। The deceptive nature of appearances অর্থাৎ বাহ্যিক রূপের প্রতারণা। উপন্যাসের প্রায় সবকিছুই বাইরে থেকে যা মনে হয়, আসলে তা নয়। miss havisham হিতৈষী নন, ম্যাগউইচ ভিলেন নন এবং অ্যাস্টেলার অহংকারের আড়ালে লুকিয়ে আছে এক বেদনার্ত শৈশব। পার্ট 4, 25টি important MCQs for your exam. 1. Great Expectations is a novel by which famous Victorian author? Answer C. Charles Dickens. Great Expectations Charles ডিকেন্সের অন্যতম বিখ্যাত এবং পরিণত উপন্যাস। 2. The novel is a Bildungsroman, which means it is a 3. Coming of age story. Bildungsroman হল এমন উপন্যাস যা প্রধান চরিত্রের শৈশব থেকে পরিণত বয়সে উত্তরণের মানসিক এবং নৈতিক বিকাশকে কেন্দ্র করে লেখা। 3. Who is the protagonist and narrator of the story? Answer C. Philip Pirrip, Pip. Pip নিজেই তার জীবনের গল্পটি আমাদের বলছে। 4. Where does Pip first meet the escaped convict, Magwitch? Answer B. In a graveyard. উপন্যাসের শুরুতেই কবরস্থানে তার বাবা মায়ের কবরের পাশে পিপের সাথে ম্যাগউইচের দেখা হয়। 5. Who is Pip's kind and simple hearted brother in law? Answer C. Joe Gargery. Joe Gargery হলেন গ্রামের কামার এবং পিপের জীবনে ভালোবাসা এবং নৈতিকতার প্রতীক। 6. What is the name of Miss Havisham's decaying mansion? Answer C. Satis House. স্যাটিস হাউসের অর্থ হল যথেষ্ট, কিন্তু এটি একটি আয়রনি, কারণ এই বাড়িতে কেউই সুখী বা সন্তুষ্ট নয়। 7. Why has Miss Havisham stopped all the clocks in her house? Answer B. She stopped them at the exact time she was jilted on her wedding day. বিয়ের দিন প্রতারিত হওয়ার পর থেকে তিনি সময়কে সেই মুহূর্তে থামিয়ে রেখেছেন।
8. Who is Estella and how she has been raised? Answer B. Miss Havisham's adopted daughter raised to break men's heart. Miss Havisham নিজের প্রতিশোধ নেওয়ার জন্য অ্যাস্টেলাকে পুরুষদের হৃদয় ভাঙার এক যন্ত্র হিসেবে তৈরি করেছেন। 9. Pip believes his secret benefactor is. Answer C. Miss Havisham. Pip নিশ্চিতভাবে ধরে নেয় যে মিস হ্যাভিশামই তাকে অ্যাস্টেলার যোগ্য করে তোলার জন্য এই ব্যবস্থা করেছেন। 10. Who is Pip's true benefactor? Answer D. The convict Abel Magwitch. উপন্যাসের প্রধান মোড় হল যখন pip জানতে পারে যে তার গ্রেট এক্সপেকটেশনসের উৎস কোনো অভিজাত ব্যক্তি নয়, বরং একজন কয়েদি। 11. The phrase "great expectations" in the novel refers to Pip's expected. Answer A. Inheritance and rise in social class. Great expectations বলতে মূলত বোঝানো হয়েছে পিপের বিশাল সম্পত্তি লাভ এবং ভদ্রলোক শ্রেণীতে উন্নীত হওয়ার প্রত্যাশাকে। 12. Who is Pip's best friend in London? Answer D. Herbert Pocket. লন্ডনে হারবার্ট পকেট পিপের সবচেয়ে কাছের বন্ধু এবং তারা একসাথে বসবাস করে। 10. The main theme of the novel is that? Answer B. True gentility is a matter of character, not social status. Dickens দেখিয়েছেন যে সত্যিকারের ভদ্রলোক সেই যার চরিত্র মহৎ, যেমন জো গার্জারি। 14. Who is the cruel and cunning villain who was once Magwitch's partner and Miss Havisham's lover? Answer B. Compeyson. Compeyson হল উপন্যাসের প্রধান খলনায়ক, যে ম্যাগউইচ এবং মিস হ্যাভিশাম উভয়েরই জীবন ধ্বংস করে দিয়েছে। 15. At the end of the novel, Pip learns to value. Answer C. Hard work, loyalty and affection. জীবনের উত্থান পতনের পর pip বুঝতে পারে যে জোর মতো মানুষের মধ্যে থাকা সদ্গুণগুলোই জীবনের আসল সম্পদ। 16. What does Satis House ironically mean? Answer C. Enough. বাড়ির নাম যথেষ্ট হল, এর বাসিন্দারা অতৃপ্তি এবং অপূর্ণতায় ভোগে। 17. Pip's sister is often described as bringing him up by. Answer B. By hand. এই উক্তিটির দ্বৈত অর্থ আছে। একদিকে এর মানে হল নিজে হাতে মানুষ করা, অন্যদিকে এর মানে হল শারীরিক শাস্তি দিয়ে বড় করা। 18. Who is Estella's father? Answer D. Abel Magwitch. উপন্যাসের অন্যতম বড় রহস্য হল estella আসলে ম্যাগউইচের কন্যা। 19. What happens to Magwitch at the end? Answer B. He is captured and dies in prison from his injuries. কম্পেশনের সাথে লড়াইয়ে আহত হওয়ার পর ম্যাগুইচ ধরা পড়ে এবং কারাগারে মারা যায়, তবে মৃত্যুর আগে pip তার পাশে থাকে। 20. The two possible endings of the novel reflect Dickens' struggles between. Answer C. A sad ending and a more hopeful ending. Dickens প্রথমে একটি বিষণ্ণ সমাপ্তি লিখেছিলেন, কিন্তু পরে বন্ধুদের অনুরোধে একটি অপেক্ষাকৃত আশাবাদী সমাপ্তি যোগ করেন। 21. Mr. Jaggers' most notable habit is. Answer A. Constantly washing his hands. সে তার ক্লায়েন্টের ময়লা থেকে নিজেকে পরিষ্কার রাখতে চিহ্ন হিসেবে অনবরত হাত ধুত।
22. Who marries Estella? Answer C. Bentley Drummle. Estella পিপকে ভালো না বেসে ধনী কিন্তু নির্দয় বেন্টলি ড্রামলেলকে বিয়ে করে এবং তার জীবন অসুখী হয়। 23. What does Pip do after he recovers from his illness and Magwitch dies? Answer C. He goes abroad to work with Herbert. সে বিদেশে গিয়ে হারবার্টের সাথে ব্যবসা করে নিজের পরিশ্রমে অর্থ উপার্জন করে। 24. The novel is a critique of? Answer B. The Victorian class system. উপন্যাসটি ভিক্টোরিয়ান ইংল্যান্ডের সামাজিক শ্রেণীভেদ এবং অর্থের প্রতি মোহকে তীব্রভাবে সমালোচনা করে। 25. What does Pip learn is the source of true happiness? Answer C. Human connection and moral integrity. পিপের জীবনযাত্রা তাকে শেখায় যে সত্যিকারের সুখ অর্থ বা মর্যাদায় নয়, বরং মানুষের সাথে সৎ এবং স্নেহপূর্ণ সম্পর্ক এবং নৈতিক সততার মধ্যেই নিহিত। তো এই ছিল great expectations নিয়ে আমাদের বিশ্লেষণ ও কিছু প্রশ্নোত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।